উম্মাহের স্বার্থে আমাদের এই আয়োজন। নতুন বছরকে ঘিরে নাচ গান আর আতশবাজি করে অন্যকে কষ্ট না দিয়ে আমাদের তো ইবাদতে থাকার কথা। সেজন্যই আমরা এই রাতকে ঘিরে ও ইবাদতের কথা চিন্তা করে পশ্চিমা আগ্রাসন, নাচ গান, অশ্লীলতা থেকে যুবকদেরকে বাঁচাতে ইসলামী কুইজ প্রতিযোগিতার দীর্ঘ প্ল্যান করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি।
সবাই প্রথমে নাম লেখো, নিজের নাম, নিজের নাম, তারপর বাবার নাম। লিখতে পারতেছো?
মাশাআল্লাহ, এই বাচ্চাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার প্রতিযোগিতার জন্য নামও লিখিয়েছে। বাহ, সবাই আপন আপন প্রশ্নের উত্তর দেওয়াতে খুব মনোযোগী। আকর্ষণীয় এই কুইজ প্রতিযোগিতাটি দুই অংশে বিভক্ত করা হয়েছে। প্রথম অংশের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো অত্র অঞ্চলের সব বিজ্ঞ ইমামগণ ভুল শুদ্ধ যাচাই বাছাই করতেছেন। এখন তাদের নেওয়া হবে দ্বিতীয় অংশের মৌখিক পরীক্ষা। 36 জন প্রতিযোগীর মধ্যে কে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সবারই একই রকম জানার আগ্রহ। চলছে চূড়ান্ত পর্যবেক্ষণ।
ওই জায়গা থেকে ফারাক করে আমরা ইসলামের কিছু কথাবার্তা বলবো, ইসলামের কিছু শিখব, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ছিল। এই কারণে আমাদের ইমাম সাহেবের দৃঢ় চেষ্টায় এই দীর্ঘ এক মাস যাবত এই বাচ্চাগুলোকে বা সবাই, আমরা সবাই আমরাও শিখছি, সবাইকে কিছু না কিছু বেসিক জিনিস ইসলামের।
আপনারা আগামী দিনে আরো এরকম আয়োজন করবেন, সেই আয়োজনে যদি আমাদেরও সহযোগিতা কিছু লাগে, শুধু এই আজকে তো আমরা সময় দিয়ে সহযোগিতা করেছি, আমার তরফ থেকে আমি বলতেছি, আগামী দিন থেকে যদি আপনারা এরকম আয়োজন করেন, তাহলে অর্থনৈতিক দিক দিয়েও আমি নিজে সহযোগিতা করব, আপনারা আমাকে একটু জানাবেন।
10টি নসিহত করলে একটা নসিহত তার উপকারে আসবে, ওটা আমল করে সে আল্লাহর জান্নাতি হতে পারবে।
কোনো আয়োজন নয়, এখানে ইবাদতের জন্য আয়োজন।
আয়োজন, যেটা অন্যান্য মসজিদেও হওয়া জরুরি। তো শেখার জন্য যেরকম আগ্রহ দরকার, শেখানোর জন্য এলাকাবাসী, মসজিদ কমিটি, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের স্বতঃস্ফূর্ত মহব্বত, আগ্রহ এবং সাপোর্টের প্রয়োজন। যে এই মানুষগুলির উদ্যোগে এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই Rezwan Masud সাহেব, অত্র এলাকার ইমাম, যিনি আসার পর থেকে এই এলাকাটাকে দ্বীনের আলোয় আলোকিত করার চেষ্টা করে যাচ্ছেন। আল্লাহ তাআলা ওনাকে সহ যারা আর্থিক দিক দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, ইমাম সাহেব সহ যারা আছেন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাত উভয় জগতে
সকল ইমামদের মূল্যবান নসিহতের পর শুরু হলো পুরস্কার বিতরণ।
আনিসুল, লিখিত পরীক্ষায় পাচ্ছে 48, আর মৌখিক পাচ্ছে 40, এই দিয়ে 88। হ্যাঁ, তারপরে আসেন।
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার পাবে ও বাকিরা দেখে কষ্ট পাবে, ব্যাপারটা যেন এমন না হয়, সেদিকে লক্ষ্য রেখে সবার জন্যই পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে।
এই পর্যায়ে তৃতীয় হয়েছে মোহাম্মদ আরিফ, বাবা বিপ্লব।
মাশাআল্লাহ।
দ্বিতীয় হয়েছে মোহাম্মদ ওমর ফারুক, প্রধান আকর্ষণ মোহাম্মদ রাজু আহমেদ।